আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব দোয়ায়ে মাসুরা। আমরা যখন নামাজ পড়ি, আমরা তাশাহুদ, দুরূদ শরীফ, এরপরে আমরা পড়ব দোয়ায়ে মাসুরা। এই দোয়ায়ে মাসুরা এটা যখন আপনি অর্থ সহকারে জানবেন, তখন আপনি খুবই আপনার মন চাইবে যে আপনি সবসময় এই দোয়াটি পড়ার জন্য, এবং আপনি এটি শুধু নামাজে নয়, সবসময় এই দোয়াটি পড়তে পারবেন। এটির মধ্যে এত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের জীবনের জন্য প্রত্যেকটি গুনাহ, প্রত্যেকটি আমাদের অপরাধের জন্য আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। আর ক্ষমা চাওয়ার এই ভাষাগুলো এত সুন্দর, যেটি আপনি অর্থ সহকারে এটি না জানলে বুঝবেন না। তো অর্থ সহকারে জানার আগে আমাদের প্রথমে আমরা ধারাবাহিক যে নিয়ম আমরা শুদ্ধ করে আমরা শিখব, পরবর্তীতে আমরা অর্থ শিখব। চলুন তাহলে শুরু করি। হামজা জবর, লামে তাসদিদ, আল, লাম খাড়া জবর, লা, আল্লাহ, হা পেশ, মিমে তাসদিদ, হুম, মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা। এটি অনেক অনেকবার গিয়েছে আগে, তো যারা আগের ক্লাসগুলো করেছেন তারা দেখলেই এটি এখন শুদ্ধ করে পড়তে পারবেন যে এটি আল্লাহুম্মা। হামজা জের, নুনে তাসদিদ, ইন, নুন জের, ইয়া জজম, নি, ইন্নি, আল্লাহুম্মা ইন্নি। জোয়া জবর জোয়া, লাম জবর মিমে জজম, লাম, যালাম, তা পেশ তু, যালামতু। আল্লাহুম্মা ইন্নি যালামতু। নুন জবর ফায়ে জজম নাফ, সিন জের ইয়ায়ে জজম সি, নাফ সি। জোয়া পেশ লামে জজম জুল, মিম আলিফ দুই জবর মান, জুলমান। এখানে মিম আলিফ দুই জবর, দুই জবরের পরে এই যে কাফ আসছে একটা, তাহলে আমরা এখানে কি করে পড়বো? ইখফা করে পড়বো। এগুলো আপনারা যারা কায়দা কোর্স করেছেন তারা বুঝতে পারবেন, যারা করেন নাই তারা আমাদের কায়দা কোর্সটি করবেন। তাহলে জুল, মিম আলিফ দুই জবর মান, জুল মান, কাফ জবর কা, সাদের ইয়াই জজম সি, কাসি, কাসি। অনেকে বলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি কাসীরা। এই যে এখানে আপনারা যে এইভাবে বলেন পড়েন, এখানে কি বলছেন, অথচ এখানে অর্থটা কত সুন্দর, কত গুরুত্বপূর্ণ, আমরা একটু পরে সেটা আলোচনা করব। তবে কাসীরা, জুলমা, এই যে জু, জোয়ার উচ্চারণ জু, জু বলা, হ্যাঁ, এটাতে অর্থ বেশ কম হয়ে যাবে। যালামতু, জ নরম করে, যুলমান কাসীরা, সা নরম করে, কাসীরা আলিফ দুই জবর রন, কাসীরন, যুলমান কাসীরন।
ওয়া জবর ওয়া, লাম জবর বামে খালি আলিফ লা, ওয়ালা, ইয়া জবর গয়নে জয়জম ইয়াও, ফাজির ফি ইয়াও ফি, র পেশ দালে তাসদিদ রুজ, ইয়াগফিরুজ, জাল পেশ জু, নুন পেশ ওয়াই জয়জম নু, জুনু, বা জবর বা, জুনুবা, ইয়াগফিরুজ যুনুবা, ওয়ালা ইয়াগফিরুজ যুনুবা। হামজা জের লামে তাসদিদ ইল, লাম জবর বামে খালি আলিফ লা, তিন আলিফের চিহ্ন আছে তাই তিন আলিফ ইল্লা, হামজা জবর নুনে জয়জম আং, তা জবর তা, আং তা, ইল্লা আনতা, ফা জবর গয়নে জয়জম ফাগ, ফা জের রয়ে জয়জম ফির, ফাগফির, লাম জের ইয়াই জয়জম লি, ফাগফির লি, ইল্লা আনতা ফাগফির লি। অনেকে ফাক ফিরলি বলে, ফাক ফিরলি, ফাক মানে এখানে কাফ হয়ে যায়। এখানে গয়নের জায়গায় যদি আপনি কাপ পড়েন তাহলে এটার অর্থ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। ফাগফির লি, মিম জবর গয়নে জজম মাও, ফাজির ফি মাও ফি, র জবর র মাও ফি র, তা দুই জবর মিমে তাসদিদ তাম, মাগফিরাতাম, মিম জের নুনে জয়জম মিন, মাগফিরাতাম মিন, আইন জের নুনে জয়জম ইং, ইং গুন্না হবে কেন? নুন সাকিনের পরে দাল আসছে, দাল কিসের হরফ? ইখফার হরফ, এই জন্য নাকের ভিতরে করে গুন্না করে পড়তে হবে। আইন দাল জের দি, আইন দি, কাফ জবর কা, আইন দিকা, মাগফিরাতাম মিন ইনদিকা, ওয়া জবর রয় জজম ওয়ার, হা জবর মিমে জয়জম হাম, ওয়ার হাম, নুন জের ইয়াই জজম নি, ওয়ারহামনি, ওয়ারহামনি। এই যে হার উচ্চারণটা ঠিক নেই, অনেকে ওয়ারহামনি, অনেকে ওয়ারহামনি বলবে, কিন্তু ওয়ারহামনি। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ওয়ারহামনি ইন্নাকা, হামজা জবর নুনে জয়জম আং, তা জবর লামে জয়জম তাল, আং তাল, গইন জবর গ, ফা জের রয় জজম ফু, গফু, র পেশ রয় তাসদিদ রুর, গফুরুর, র জবর র, হাজের ইয়াই জজম হি, রহি, মিম পেশ মু, রহিমু, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। শুরু থেকে আমরা আবার বলি, প্রত্যেক শব্দ আপনারা একবার না কয়েকবার করে আপনারা পড়বেন, বানান করে প্রয়োজনে বারবার শুনে শুনে বলবেন। আমি যখন বলি তখন আপনারা ভিডিওটাকে পাউজ করে দিবেন, আপনারা পজ করে ভিডিওটাকে পজ করে আপনারা সাথে সাথে বলবেন, বলে সামনে আপনারা আগাবেন, ঠিক আছে? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা, যুনুবা বললে কিন্তু এই জালের উচ্চারণটা আপনার হবে না। যুলমান, জুলমান বললে হবে না, জুলমান নরম করে। কাসীরন বললে হবে না, কাসীর নরম করে, কাসীর। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি, ফাগফিরলি বললে হবে না, ফাগ গইন, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রথমে বানান করে, এরপরে শব্দ শব্দ, এরপরে মিলিয়ে, এভাবে করে যখন মিলাতে পারবেন তখন মিলিয়ে এইভাবে অনেকবার করে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। চলুন তাহলে আমরা আশা করি শুদ্ধ করে পড়তে পেরেছি, আপনারা পেরেছেন আমি আশাবাদী। এবার আমরা অর্থ সহকারে পড়ব যে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী নিশ্চয়ই আমি, যালামতু জুলুম করেছি, অবিচার করেছি। এখন এই জুলুম, এই অবিচার বলতে কি বোঝায়? এর মানে হচ্ছে আমরা যখন অন্যায় অপরাধ করি, গুনাহের কাজ করি, তখন এর দ্বারা আমি আমার নিজের উপরেই জুলুম করি, অত্যাচার করি। আমি আমার নফসের উপরে, এই যে নাফসি, আমার নফসের উপরে আমি কি করি? জুলুম করি। কিরকম জুলুম করি? জুলমান, অবিচার, জুলুম, কাসীরা, অনেক বেশি, খুব বেশি আমরা কি করি? সীমাহীন। অর্থাৎ আমি, হে আল্লাহ, আমি গুনাহের মধ্যে অনেক বেশি লিপ্ত হয়ে আমার নিজেকে আমি ধ্বংস করে দিতেছি, আমি নিজের উপরে নিজে অত্যাচার করতেছি। এটা হচ্ছে এটার অর্থ। আপনি আল্লাহ তাআলার কাছে নিজেকে খুব ছোট করে, নিজেকে আপনি খুব অপরাধী করে আপনি কি করলেন? উপস্থাপন করলেন, হে আল্লাহ, নিশ্চয়ই আমি জুলুম করেছি আমার নফসের উপরে, এমন অনেক জুলুম করেছি। ওয়ালা ইয়াগফিরু যুনুবা, ওয়া এবং লা ইয়াগফিরু নাই, এমন কেউ নাই, ইয়াগফিরু ক্ষমা করার, যুনুবা অপরাধ সমূহ, ইল্লা আনতা আপনি ছাড়া আমার এত বেশি অন্যায় অপরাধ জুলুম এগুলো আমার গুনাহ ক্ষমা করার মতো আপনি ছাড়া আর কেউ নাই। আপনি প্রথমে নিজেকে খুব ছোট করলেন, আল্লাহ তাআলার কাছে উপস্থাপন করলেন, পরে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলেন আর আল্লাহ তাআলার প্রশংসা করলেন যে হে আল্লাহ, আপনি ছাড়া আমার এই গুনাহ ক্ষমা করার মতো আর কেউ নাই, সুতরাং ফাগফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। মাগফিরাতাম মিন ইনদিকা, মিন হতে, মাগফিরাতান ফাগফিরলি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করুন। মাগফিরাতান মানে ক্ষমা, মিন ইনদিকা আপনার নিকট থেকে, সুতরাং হে আল্লাহ আপনি আপনার পক্ষ থেকে আমাকে ক্ষমা করে দেন, আপনি ছাড়া তো গুনাহ ক্ষমা করার কেউ নাই।
ওয়ারহামনি, এবং আমাকে অনুগ্রহ করুন, আমার প্রতি দয়া করুন। ওয়া এবং ওয়ারহামনি, আমাকে অনুগ্রহ করুন। ইন্নাকা, নিশ্চয় আপনি, আনতা আপনি, নিশ্চয় আপনি, আপনি আল গফুর ক্ষমাশীল, আর রহিম দয়ালু, নিশ্চয় আপনি পরম করুণাময়, ক্ষমাশীল এবং দয়াবান। দেখেন এটার অর্থ এত সুন্দর, এত সুন্দর একটি দোয়া। আপনারা যদি সবসময় এই দোয়াটি করেন তাহলে আল্লাহ তাআলা, দেখেন এখানে আমরা প্রথমে নিজে, আমরা যদি এভাবে ভাবি যে আপনি যদি কোনো মানুষের কাছে যান, বলেন যে আসলে আমি তো অন্যায় করে ফেলছি, এখন তুমি ছাড়া তো আমার এই সমস্যাটা সমাধান করার আর কেউ নাই, সুতরাং তুমি আমার এই সমস্যাটা সমাধান করে দাও, তুমি আমার প্রতি একটু দয়া করো। এইভাবে যদি কোনো মানুষকে আমরা বলি তাহলে আমরা যত অপরাধ করি ওই মানুষের মনের মধ্যে একটু কি আসবে? দয়া আসবে। তো মানুষের সাথে তো আল্লাহর কোনো তুলনা হয় না, এটা তো আল্লাহ শিরক হয়ে যাবে। মানুষের দয়া আর আল্লাহর দয়া কত পার্থক্য। আল্লাহর 100%-এর দয়ার মধ্যে পুরো পৃথিবীতে 1% যদি থাকে আর 99% হচ্ছে আল্লাহর কাছে। আল্লাহ কত দয়াবান। সুতরাং আমরা নামাজের মধ্যে এটা এইভাবে পড়ব এবং নামাজের পরেও আমরা এটা সবসময় পড়তে পারি। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক, আমাদের নামাজগুলোকে কবুল করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।